অন্যদিকে 10, 11, 12 এবং 13 তারিখে টানা 4 দিন ছুটি পাবেন শিল্পাঞ্চলের শ্রমিক এবং কর্মচারীরা। ফেব্রুয়ারি মাস জুড়ে রয়েছে ছুটির বহর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগস্ট টেলিভিশনের নতুন আরেকটি প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমি জিয়া থাকবো আপনাদের সাথে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ রইল। 2023 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার। এবার আরও একদিনের ছুটি বাড়িয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। একই সাথে শিল্পাঞ্চলের শ্রমিক ও কর্মচারীদের 3 দিনের ছুটি অনুমোদন হয়েছে। এতে করে টানা 4 দিন ছুটি পাবেন শিল্পাঞ্চলের শ্রমিক এবং কর্মচারীরা। বৃহস্পতিবার 22 জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিক মিলনায়তনে এক ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, 12 ফেব্রুয়ারি নির্বাচনের দিন সাধারণ ছুটি থাকবে, যা আগেই ঘোষণা করা হয়। আজকের ক্যাবিনেট বৈঠক 11 ফেব্রুয়ারি ও 10 ফেব্রুয়ারি শিল্পাঞ্চলে শ্রমিক ও কর্মচারীদের ছুটি অনুমোদন করা হয়েছে। শ্রমিকরা 3 দিন ছুটি পাবেন। এদিকে 13 ও 14 ফেব্রুয়ারি শুক্র এবং শনিবার হওয়ায় টানা 4 দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মজীবীরা। অন্যদিকে 10, 11, 12 এবং 13 তারিখে টানা 4 দিন ছুটি পাবেন শিল্পাঞ্চলের শ্রমিক এবং কর্মচারীরা। ফেব্রুয়ারি মাস জুড়ে রয়েছে ছুটির বহর। জিহাদ হাসান আপন, August Television.